কিছু মানুষ এই আইলেই কয় আমার অসুস্থতা বেড়ে যাবে গ্যাস বেড়ে যাবে অথচ পৃথিবীর সমস্ত চিকিৎসা বিজ্ঞানী একমত মানুষের সুস্থতার জন্য আল্লাহর দেওয়ার সর্ববৃহৎ এক ঔষধের নাম রোজা আমাকে হুজুর গোটা বাদ দাও এমনি তো কানে ঢুকবে না ওটা ওই যে নাকের উপরে মশা যায় এইরকম কথা চিকিৎসা বিজ্ঞানীদের কথা কি করবা সমস্ত চিকিৎসা বিজ্ঞানী জীবনের সুস্থতার মহা এক ঔষধ হলো রোজা গত বছর হিন্দু এক ডাক্তার বিশাল এক আর্টিকেল লেখছে ফেসবুকে আমাকে একজনে দেখেছে বিশাল রোজার কি শরীরের উপকার কি কি এই জন্য রসুল শুধু প্রত্যেক সোমবার বৃহস্পতিবারে রোজা রাখছেন রোজা রাখি একটু কষ্ট লাগবে খাইবেন একদিন রোজা পুরো খানাদানার বডি ব্যালেন্সে চলে আসবে আবার দুই দিন খাইবেন আবার রোজা পুরো বডি ব্যালেন্স সুস্থতার জন্য রোজা বিকল্প কোনো ঔষধ নাই আর এক ঔষধ রাতের ঘুম আর রোজা যারা রাখবে না গো কি উপায় আহ আফসোস